হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। দেখুন আমি কি সুন্দর কিউট কিউট কতগুলো শামুক বানিয়ে রেখেছি। আর এই নাস্তাটা দেখতে হলে অবশ্যই পুরো রেসিপিটি দেখতে হবে। এই শামুকগুলো বানানোর জন্য প্রথমে একটা ময়দার ডো করে নিতে হবে। এখানে আমি প্রায় 2.5 কাপ মতো ময়দা নিয়েছি। নিয়ে সেখানে আমি দিয়ে দিব চিনি। এটা ইস্ট দিয়ে গুলতে হবে, তাই জন্য এটাকে চিনি দিয়েছি আমি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ, ইস্ট 1.5 চা চামচ পরিমাণ এবং লবণটা স্বাদ মতো। ইস্ট আর লবণ কিন্তু আলাদা জায়গায় দিতে হবে, না হলে লবণ কিন্তু ইস্টকে অ্যাক্টিভ হতে দিবে না। এরপরে মিশিয়ে ফেলবেন, কোনো সমস্যা হবে না। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে ময়দাটাকে ডো আকারে করে নিব। এই ডোটাকে কিন্তু 10 মিনিটের মতো ভালোভাবে মথে নিতে হবে। চিনি, লবণ এবং ইস্টের দানা ভালোভাবে গলে গেলে তারপর এটাকে রেস্টে রাখবেন। এর আগে রেস্টে রাখা যাবে না, না হলে ভালোভাবে ফুলবে না। তো আমি এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখেছি। তারপরে আমি চুলায় চলে আসলাম ভেতরে যে পুরটা দিব সেই পুরটা রেডি করার জন্য। এটাতে অনেকগুলো পেঁয়াজ ব্যবহার করতে হবে। তো এখানে আমি প্রায় বড় সাইজের, একেবারে বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা কিন্তু অল্পই দিতে হবে, কারণ পেঁয়াজটা কম। তারপর আমরা চিকেন দিলে সেটা আবার অ্যাডজাস্ট করে নিব। সামান্য একটু মরিচের গুঁড়ো কালারের জন্য, আর একটুখানি চিনি দিয়েছি স্বাদের জন্য। তারপরে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে আমি এখানে দিয়ে দিব চিকেন। চিকেনটা কিন্তু খুবই ছোট টুকরো করে কাটতে হবে, না হলে কিন্তু আপনি যখন পুরটা ইউজ করবেন তখন ভেতর থেকে বেরিয়ে আসবে। তো এখানে দেখা যাচ্ছে একটু বড়, কিন্তু যত বেশি কিমা করা যাবে তত বেশি ভালো হবে। এরপর আমি এখানে দিয়ে দিব ম্যাজিক মশলা। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তখন একটা স্বাদ আসবে, খুব খুব ভালো একটা স্বাদ আসবে। এরপর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনটা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে, অর্থাৎ 10 মিনিটের মতো নাড়াচাড়া করলেই এটা হয়ে যাবে। এখানে আর পানি দেওয়ারও প্রয়োজন হবে না, কারণ পেঁয়াজ এবং চিকেন থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে রান্না হয়ে যাবে। এরপর আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ নর্মাল পানিতে 1.5 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে প্রায় 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিব। এদিকে আমার পুরটা রেডি হতে হতে ডোটাও ফুলে উঠেছে, ডোটা দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন আমি এটার ভেতর থেকে বাতাসটা বের করে নিব। খুব বেশি চাপাচাপি করা যাবে না, শুধু বাতাসটা বের করে নিলেই হবে, আর বেশি মথামথিও করা যাবে না। এরপরে আমি এটাকে লেচি আকারে করে নিয়েছি, ছোট ছোট। আমরা যেরকম রুটি খাই তার থেকে সামান্য একটু মোটা করে বেলতে হবে, তারপরে ছোট ছোট করে বেলতে হবে আর কি। তারপরে এরকমভাবে পেঁচিয়ে নিব। তো ওই যে বললাম চিকেনটা বড় হলে বেরিয়ে যাবে, তো এই জন্য আমার বড় হওয়ার কারণে চিকেনটা একটু বড় থাকার কারণে বের হয়ে গিয়েছে। তো অনেক বেশি কিমা করে নেবেন, তখন আর বের হওয়ার চান্স থাকবে না। এরপর আমি একটু লম্বা করে বেলেছি রুটিটা। এখন বেলে ভেতরে পুরটা দিয়েছি। খুব বেশি পুরো দেওয়া যাবে না, নাহলে কিন্তু এই যে বের হয়ে যাবে। তো এরপরে আর যেগুলো বেলেছি এগুলোতে একটু কম পুর করে দিয়েছি, আর রুটির ডোটাকে একটু বাড়িয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর সুন্দর শামুকগুলো তৈরি হয়ে গেছে।
কিউট কিউট শামুক তৈরি হয়ে গেছে। এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি। সাবধানতার সাথে এটা তৈরি করলে কিন্তু আর ভেতর থেকে বের হবে না। এটা বানিয়ে রেস্টে রেখে দিবেন 5 মিনিট। এরপরে যখন একটু ফুলে উঠবে তখন হালকা হাতে চেপে দিবেন, তখন আর বের হবে না। প্রথম আমি যে 4-5টা বানিয়েছি ওগুলা থেকে বের হয়েছে। বের হলেও সমস্যা নেই, এটা আমরা যখন যদি তেলে ফ্রাই করি তাহলে কিন্তু তেলের মধ্যে ছড়িয়ে যাবে। যেহেতু আমরা এটা বেক করব তাহলে কোনো সমস্যা নেই এটা বের হয়ে গেলেও। তো ওভেন ট্রেতে নিয়েছি তেল ব্রাশ করে, তারপর আমি ওভেনে দিয়ে দিব 180 ডিগ্রিতে প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। তো এখানে বেকিং পেপার দেওয়ার কথা ছিল, বেকিং পেপার শেষ হয়ে যাওয়ার কারণে আমি আর দিলাম না, এমনিতেই দিয়ে দিয়েছি। এই তো সবগুলো হয়ে গেছে। প্রায় 20 থেকে 25 মিনিট পর আমি এগুলোকে বের করে নিলাম। খুব সফট হয়েছে এবং খুবই গরম আছে, ধরা যাচ্ছে না। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিব আপনাদেরকে ভেতরটা কেমন হয়েছে। দেখুন কত কিউট। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, খুবই মজা পাবে বাচ্চারা এটা খেয়ে। আমি যে প্রসেসে তৈরি করেছি আপনারা চেষ্টা করবেন ঠিক সেমভাবে করার জন্য, বা আপনারা যদি কিছু অ্যাড করতে চান কোনো মশলা বা কোনো কিছু সবজি করা যাবে, কোনো সমস্যা নেই। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।